এভাবে একের পর এক হামলা চলে বনানী এগারো নম্বর রোড এলাকায়। ভিডিও দেখে নিষ্ঠুর হামলাকারী মনে হলেও আদতে তারা অটোরিকশা চালক। এসব হামলাকারীর হাত থেকে বাদ যায়নি বিদেশি, সাংবাদিক, পথচারী বা বাইকার। বনানীর ব্যস্ত এগারো নম্বর রোড ব্লক করে আন্দোলন চালিয়ে আসছিল এই অটোরিকশা চালকেরা। রাস্তা বন্ধে সৃষ্ট জনদুর্ভোগের ছবি তুলতে গেলেই হামলে পড়েছে তারা। সম্প্রতি গুলশান এলাকায় ছিনতাই, চাঁদাবাজি ও যানজট বেড়ে যাওয়ার অভিযোগ পাওয়া যায়। কারণ হিসেবে অনিবন্ধিত রিকশা চলাচলকে দায়ী করেন এখানকার বাসিন্দারা। বনানী থানা পুলিশ সূত্রে জানা যায়, গুলশান সোসাইটির নিবন্ধিত রিকশাগুলো গুলশান এলাকার যাত্রী পরিবহন করে থাকে। রিকশা নম্বর এবং রিকশা চালকদের ভেস্ট ব্যবহার বাধ্যতামূলক হওয়ায় অনেকটাই নিরাপদ ছিল গুলশান এলাকা। হঠাৎ আইন শৃঙ্খলার অবনতি হওয়ায় নিবন্ধিত রিকশা ছাড়া ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধ করে দেয়া হয়। তবে গুলশান সোসাইটির এ সিদ্ধান্ত মেনে নেয়নি অটোরিকশা চালকরা। তাই গুলশানে রিকশা চালানোর দাবিতে গেল কয়েকদিন ধরে আন্দোলন করে আসছে তারা। খোঁজ নিয়ে জানা যায়, গুলশান বনানীর বিভিন্ন সড়কে এবং আশেপাশের প্রধান সড়কে অবস্থান নেন অটোরিকশা চালকেরা। কয়েকটি স্থানে প্যাডেল চালিত রিকশা এবং মোটরসাইকেল চালকদের মারধরও করে তারা। বনানী এগারো নম্বর রোডে সাধারণের উপর অটোরিকশা চালকদের গণহারে লাঠিপেটার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, বেপরোয়া অটোরিকশা চালকদের হয়রানির হাত থেকে নিস্তার পায়নি বিদেশিও। এমন ঘটনার ছবি তুলতে গেলে নৃশংস হামলার শিকার হন বৈশাখী টেলিভিশনের সাংবাদিক ও ক্যামেরা পার্সন। স্থানীয় জনগণ ও পুলিশ বেপরোয়া অটোরিকশা চালকদের হামলা থেকে বৈশাখী টেলিভিশনের সাংবাদিকদের বাঁচানোর চেষ্টা করলেও তারা ছিল মারমুখী। এছাড়া গণমাধ্যমে অভিযোগ আসে, বনানী একুশ নম্বর রোডে দুজন চালকসহ প্যাডেল চালিত রিকশা লেকে ফেলে দেওয়ার মতো ঘটনা। বনানীর লেকে প্যাডেল চালিত রিকশা অর্ধডুবন্ত ফেলে রাখার ছবিও ভাইরাল হয়। এসব ঘটনায় স্থানীয় জনতা ও ব্যবসায়ীদের মাঝেও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তারাও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।